অক্ষরটির অর্থ হলো অতঃপর আপনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেন। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে, নবীজির ইত্তেবা করবে, নবীজির পথে চলবে, আমার আল্লাহ ঘোষণা করেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে আমার বন্ধু হিসেবে কবুল করে নিলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যাদেরকে আমি আল্লাহ বন্ধু হিসাবে কবুল করলাম তাদের জন্য প্রথম অফার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওই ব্যক্তিদের যত পাপ রাশি আছে সমস্ত পাপ রাশি আমি আল্লাহ মাফ করে দিলাম। খুশি না বেজার? জোরে বলুন, খুশি না বেজার? এরপরে আমার আল্লাহ বলেন ওয়াল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সম্মানিত ভাইয়েরা আমার, এইখানে আল্লাহর সাথে প্রেম ভালোবাসা হোক, এটা আমরা সকলেই চাই। আল্লাহর সাথে যদি সম্পর্ক হয়, ভালোবাসা হয়, তাহলে নবীজির সাথে আগে সর্বপ্রথমে সম্পর্ক করতে হবে, এতাআতের মাধ্যমে আগে নবীজিকে অনুসরণ করতে হবে। নবীজিকে যখন আপনি অনুসরণ করবেন বন্ধুগণ, তখন আল্লাহর সাথে সম্পর্ক হবে। আল্লাহর সাথে যখন সম্পর্ক হবে তখন আমার আল্লাহ আমাদের সম্পূর্ণ গুনাহ খাতা মাফ করে দেবে। জোরে বলুন ঠিক না বে ঠিক? আর কি লাভ? খুব খুব শর্ট কথায় আমি আপনাদের কাছে বলবো, যেহেতু ভাইজান এই সময় আমার ওয়াজটাকে টার্নিং পয়েন্টে আসার কথা ছিল, কিন্তু আমি পারি নাই পরিবেশগত কারণে। শুধু এতটুকু বলি বন্ধুগণ, আল্লাহর পথে, আল্লাহ রাসূলের পথে যারা চলবে, নবীজির পথে যারা চলবে, ও বন্ধুগণ, তাদের আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। শুধু ক্ষমাই করে দেবেন না ভাইজান, যখন আল্লাহ পাক আমাদের মৃত্যু দেবেন, যখন আমরা কবরে চলে যাব, বন্ধুগণ, ইয়াতিহি মালাকান, তখন দুজন ফেরেশতা এসে কবরের মধ্যে ফাইজলিসানিহি, তখন আমাদেরকে কবরের মধ্যে উঠিয়ে বসাবে। বন্ধুগণ, ফায়াকুলানে ফায়াকুলানে লাহু মার রব্বুকা, প্রথম প্রশ্ন করবে রব তোমার কে, আল্লাহ তোমার রবকে। বন্ধুগণ, ফায়াকুলু রব্বি আল্লাহ, লোকটা বলবে রব আমার আল্লাহ। জোরে বলুন ঠিক না বে ঠিক? একটু জোরে বলুন না ঠিক না বে ঠিক? দ্বিতীয় প্রশ্ন, ফায়াকুলানে লাহু মা দীনুক, তোমার দিনটা কি? ফায়াকুলু দীনিয়াল ইসলাম, তিনি বলবেন দিন হলো আমার ইসলাম। বন্ধুগণ, তৃতীয় প্রশ্নটা সকলেরই জানা, অমান নাবিউকা, এই প্রশ্নটা আপনারা সকলেই জানেন। কিন্তু ভাইজান অন্য হাদিসের ভিতরে, এমনকি খুতবাতুল আহকামের ভাইজান মৃত্যুর পরবর্তী অবস্থা, এই জায়গায় যে হাদিসটা আনা হয়েছে, এই হাদিসের ভিতরে বন্ধুগণ মেশকাতুল মাসাবি গ্রন্থের ভিতরে, এর বিভিন্ন ধরনের বিভিন্ন ভাইজান হাদিস গ্রন্থগুলোর মধ্যে এই হাদিসটা এসেছে। ফায়াকুলানে হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। বন্ধুগণ ভাইজান, তৃতীয় প্রশ্নটা ঠিক এই রকম করা হয়েছে। তার মানে হলো বন্ধুগণ, যখন আপনাকে কবরের ভিতরে নামিয়ে দেওয়া হবে, এ ভাইজান এইটা আবুদিয়া, আবুদিয়া কবরস্থান আছে না নাই? জোরে বলুন আছে। আবুদিয়াতে যখন কবরের মধ্যে আপনাকে নামিয়ে দেবে, ও ভাইজান, যেই দিকে মদিনা মনোয়ারা, অনেকগুলো ব্যাখ্যা আছে, তার একটা কথা বলি, সেটা হলো যেই দিকে মনোয়ারা, যেই দিকে মনি মনোবা মদিনা মনোয়ারা, ওই দিকে একটা সুড়ঙ্গ পথ হয়ে যাবে। আল্লাহ পাক আপনার দৃষ্টিশক্তিটা এতই বৃদ্ধি করে দেবে, বাংলাদেশের এই জমিন থেকে আমার বিশ্ব নবীকে দেখা যাবে। পাত্তাবিউনি, যারা নবীজির অনুসরণ করে চলেছে, ভাইজান যাদের সাথে আল্লাহর সম্পর্ক আছে, ওই লোকটা তখন বলবে ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইজান হাদিসের প্রথম অংশ, আসাব ভাইজান হাদিসের প্রথম অংশ, এখানে ভাইজান প্রথমেই,
একটু ইয়ে করবো তো।
আরে বাবা আমাকে বলতে হবে, পরিবেশটা আমাকে বুঝতে হবে, তোমাদের টার্নিং পয়েন্ট কোথায় আসছে, প্রয়োজন হলে দুই মিনিট দেরি করতে হবে।
জি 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 এখন হয়ে গেছে ইনশাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, হাদিসের প্রথম অংশ ফেরেশতার মাইয়াতের মধ্যে কথোপকথন, দ্বিতীয় অংশে ভাইজান আর ফেরেশতার কথোপকথন নাই। এবার ভাইজান ফিহি ফায়ুনাদি মুনাদি মিনাস সামাই, এ বন্ধুরা আমার, এই জায়গায় যেই ভাষাটা সেই ভাষায় বোঝা যায়, সেটা হলো ফিহি ফায়ুনাদি মুনাদি মিনাস সামাই, আমার আল্লাহ তাআলা আকাশ থেকে তার কুদরতি কণ্ঠ দিয়া আল্লাহ বলবেন আনসাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, লোকটার কবরে জান্নাতের বিছনা বিছায় দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, লোকটার শরীরে জান্নাতের পোশাক পরায় দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাত, এই লোকটার কবর থেকে জান্নাত পর্যন্ত দরজাগুলো খুলে দাও। বন্ধুগণ, হাদিসের পরিশেষে আল্লাহ রাসূল আর একটা শব্দ বলেছেন ফায়ুফতাহু, তার মানে হলো আল্লাহ পাক কবরের দরজাগুলো জান্নাত পর্যন্ত খুলে দেবে। তখন আর কবর কবর থাকবে না, জান্নাতের নাজ নেয়ামত দিয়ে কবরটা ভরপুর হয়ে যাবে। আমার নবীজি অন্য হাদিসে বলেন ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, এই সময় কবর আর কবর থাকবে না, আমার আল্লাহ ওই কবরটা জান্নাতের বাগান বানায়া দেবে।
খুশি না বাজার? জোরে বলুন, খুশি না বাজার? ভাইজান লম্বা চওড়া ভাইজান ফজিলতের কথাগুলো বলতে পারবো না। না শুরু হইয়া ওমাল কিয়ামা, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা ভাইজান উঠাবে। ওয়াইজাল কবর বুসিরাত, ভাইজান মানুষকে ভাইজান কবর বের করে দেবে উলঙ্গ অবস্থায়। হাসরের ময়দানে মানুষ যখন দাঁড়িয়ে যাবে, মাথার উপর যখন সূর্য এসে যাবে, মানুষ যখন ভাইজান তৃষ্ণায় ছটফট করতে থাকবে, মানুষ যখন চিৎকার করতে থাকবে পানি পানি বলে, বন্ধুগণ এই জায়গায় নাসুমান হাব্বা মাহু, যেই ব্যক্তি যাকে ভালোবাসে সেই ব্যক্তি তার সাথে উঠবে। আমার আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিনের ভিতরে আল্লাহ বলেছেন, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগার বান্দারা তোরা পৃথক হয়ে যা। আয়াতের তাফসীর লিখতে গিয়ে মুফাসসির কেরাম লেখেন, এই জায়গায় যদি কোনো গুনাহগার থাকে জমিন শর্ট করবে, লোকটা গিয়ে ছিটকে গুনাহগারের কাতারে পড়ে যাবে। এই জায়গায় যদি ভাইজান কোনো গুনাহগার থাকে জমিন লাথি মারবে, লোকটা গিয়ে গুনাহগারের কাতারে চলে যাবে। এই জায়গায় যদি কোন গুনাহগার থাকে ভাইজান জমিন ভাইজান তাকে গুড়ি মারবে, ওই লোকটা গিয়ে গুনাহগারের কাতারে পড়ে যাবে। আল্লাহর নবীকে যারা ভালোবাসে, আল্লাহর নবীর পথে যারা চলে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে নবীজির কাতারে দাঁড় করাইয়া দেবে। আল্লাহ নবীর কাতারে হাসরের ময়দানে দাঁড়াতে চান কারা কারা? তার একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখায় দেন, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন ভাইজান। আর ব্যাখ্যা আমি যেতে পারবো না, শুধু এতটুকু বলি সর্বশেষ, মানা হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বললেন, যেই ব্যক্তিরা আমি নবীকে মহাব্বত করে, কানা মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তিরা আমি নবীর সাথে একসাথে জান্নাতে থাকবে। খুশি না বেজার? নবীজির সাথে জান্নাতে যাইতে চান না? মনে হয় মেলার মানুষ যারা আছে তারা যাইতে চায় না, কি বলেন? আমি তো চাইছিলাম যে ছোট্ট প্যান্ডেল, এই প্যান্ডেলটা এতক্ষণ ভরে যাবার কথা, কিন্তু লোক আসলো কিন্তু চলেই গেল। কথা বলেন না, জোরে বলুন না, ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়ারা আমার, এইটাই আমি জানতে চাই, আল্লাহ নবীর সাথে জান্নাতে যাইতে কারা কারা চান? তারা একবার হাত তুলে দেখায় দেন, নারায়ে তাকবীর। শর্ত হলো নবীজিকে ভালোবাসতে হবে, নবীজির এতাআত করতে হবে। নবীজিকে কেমন করে ভালোবাসবেন জানা দরকার আছে না নাই? একটু জোরে বলুন, জানা দরকার আছে না নাই? রং রস দেওয়ার সময় আমার নাই, শুধু এতটুকু বলি, নবীজিকে ভালোবাসতে হলে নবীজি তার বর্ণনা দিয়েছেন, মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, যে ব্যক্তিরা আমি নবীর সুন্নাতকে ভালোবাসে মূলত তারাই আমি নবীকে ভালোবাসে। যদি বলুন না সুবহানাল্লাহ।
সুন্নাতটা কি? সুন্নাত শব্দের তাফসীর করতে গিয়ে মুফাসসির কেরাম লিখেছেন, সুন্নাতু ইয়ানি বা মানা তরিকাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুন্নাত হলো নবীজির তরিকা। জোরে বলুন ঠিক না বে ঠিক? সেটা হলো মন্দ গুনার একটা এই আয়াত ভাইজান ভাইজান হাদিসের তাফসীরটা কোরআনে কারিমের আরেকটা আয়াত দিয়া, মা তাকুমুর রাসূলু ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি যেটা করতে বলেছেন নিয়ে এসেছেন, মা তাকুমুর রাসূলু ফাখুজুহু, সেইটা গ্রহণ করো, শক্ত করে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবীজি যেটা নিষেধ করেছেন সেইটা বর্জন করো। তার মানে নবীজি করতে যেগুলো বলেছেন, নিজে যেগুলো করেছেন ওইগুলো আমাদের জন্য সুন্নাত, যেগুলো নিষেধ করেছেন, যেগুলো বর্জন করেছেন সেইগুলো আমাদের জন্য বর্জন করাটাও সুন্নাত। জোরে বলুন ঠিক না বে ঠিক? এ বন্ধুরে আমার, ও ভাইজান, ভাইজান আমরা তো শুধু মানুষ শুধুমাত্র মনে করি মুখে দাড়ি রাখাটাই সুন্নাত, শুধুমাত্র মাথায় টুপি দেওয়াটাই সুন্নাত, এমনটি তো আমরা মনে করি। না না না, বেশক এগুলো সুন্নাত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ভাইজান নবীজি যেমনটি করে খানা খেয়েছেন ওইভাবে খানা খাওয়াটাও সুন্নাত, যেমনটি ভাবে পেশাব করেছেন ওইভাবে পেশাব করাটাও সুন্নাত, যেমনটি করে ভাইজান ভাইজান টয়লেট ব্যবহার করেছেন ওইভাবে টয়লেট ব্যবহার করাটাও সুন্নাত, যেমনটি করে বন্ধুগণ নামাজ পড়েছেন ওইভাবে নামাজ পড়াটাও সুন্নাত, যেমনটি করে ভাইজান স্ত্রী পুত্রের সাথে মুআমালাত করেছেন ওইভাবে স্ত্রী পুত্রের সাথে মুআমালাত করাটাও সুন্নাত, যেমনটি করে রোজা রেখেছেন ওইভাবে রোজা রাখাটাও সুন্নাত, যেমনটি করে ভাইজান যুদ্ধ করেছেন ওইভাবে যুদ্ধের ময়দানে জিহাদ করাটাও সুন্নাত, যেমনটি করে রাষ্ট্র পরিচালনা করেছেন ওইভাবে রাষ্ট্র পরিচালনা করাটাও সুন্নাত। জোরে বলুন ঠিক না বে ঠিক? আপনি কে চৌকিদার? আপনার সামনে নবীজির সুন্নাত আছে। আপনি কে ফ্যামিলির মেম্বার? আপনার সামনেও নবীজির সুন্নাত আছে। আপনি কি গৃহকর্ত্রী একজন মেয়ে মানুষ? আপনার কাছেও নবীজির সুন্নাত আছে। আপনি যদি রাষ্ট্রপতি হন আপনার কাছেও আমার বিশ্ব নবীর সুন্নাত আছে। আল্লাহ পাক আপনাকে যে জায়গায় রেখেছে ওই জায়গায় সুন্নাতের অনুসরণ করার ব্যবস্থা রেখেছে। যদি আপনি নবীজির তরিকা অনুসরণ করে, রাষ্ট্রপতি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, চিফ অ্যাডভাইজার যদি বিশ্ব নবীর তরিকা, ভাইজান অমনটি করে যুদ্ধের সেনাপতি যদি রাষ্ট্রপতি থেকে শুরু করে যুদ্ধের সেনাপতি যদি বন্ধুগণ যদি নবীজির তরিকা অনুসারে ভাইজান যুদ্ধ পরিচালনা করে, ওই রকম ভাইজান ইমাম সাহেব যদি তার ইমামতি নবীজির তরিকা অনুসারে করেন, ভাইজান এইরকম প্রত্যেকটা সেকশনে প্রত্যেকটা জায়গায় যদি নবীজির সুন্নাত থেকে অনুসরণ করে, ওই ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহর নবীর সাথে উঠবে, ওই ব্যক্তি আল্লাহর নবীর সাথে জান্নাতে যাবে। জোরে বলেন ঠিক না বেঠে?
সুতরাং আমরা যে যে জায়গায় আছি সেই জায়গা থেকে আমরা নবীজির সুন্নাতকে অনুসরণ করব। জোরে বলুন ঠিক না বে ঠিক? কারা কারা রাজি আছেন তারা একবার নারায়ে তাকবীর দিয়ে হাত তুলে দেখায় দেন। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলে আমিন। জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, লম্বা চওড়া আমার আর আলোচনা দেওয়ার সময় নাই, শুধু এতটুকু বলি বন্ধুগণ, ভাইজান খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এটাতে আমরা কখনোই আর ফাঁকি দিতে রাজি নয়। কথা কেন কি বলেন আপনারা?
জি জি
কি কন? দাওয়াত খেলে দাওয়াত খাওয়াটা সুন্নাত, কি কন?
জি
কথা কন না। বাংলাদেশে দাওয়াত খেতে গিয়া পায়ের নিচে পড়ে মানুষ মরে, মরছে মরছে চিটাগাঙ্গে চিটাগাঙ্গে।
জি
ইশারাতান ভাইজান, আমি আগেই বলছি রস দেওয়ার মতো সময় আমার নাই, শুধু এতটুকু বলি ভাইজান, যেই সুন্নাতগুলো আমল করলে কষ্ট হবে না, মায়ের আসবে না, দুঃখ আসবে না, এই সুন্নাতের আমল করতে আমরা খুবই পটু। কথা কন না ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? যেই সুন্নাতের উপরে আমল করলে কষ্ট হবে, সেই সুন্নাতের কাছে আমরা যেতে রাজি না। কথা বলেন। হ্যাঁ ভাইজান, সারা জীবন তো দাওয়াত খাইলেন, দাওয়াত খেতে আমি মোটেই বারণ করব না, কারণটা হলো আমি হুজুর মানুষ। কি খান? হ্যাঁ, কিন্তু ভাইজান দাওয়াত খাওয়াটাও যেমন সুন্নাত, খাওয়ার পরে মিষ্টি খাওয়াও যেমন সুন্নাত, না খেয়ে থাকাটাও তো সুন্নাত, দাঁত ভাঙাটাও তো সুন্নাত। হ্যাঁ ভাই, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ মদিনার মানুষেরা শোনো, তোমাদের নবী মদিনার রাষ্ট্রপতি, তার বাড়ির খবর, চুলার খবরটা নিয়ে যাও। কোন কোন দিন এমনও হয়, কোন কোন সময় এক মাস পর্যন্ত তোমার নবীর বাড়িতে আগুনের চুলা জ্বলে না।
ভাইজান, খন্দকের যুদ্ধ আমার বিশ্ব নবী এ বন্ধুরে আমার ক্ষুধার জ্বালায় যখন পেটে পাথর বেঁধেছে, যুদ্ধের হিস্টোরি বলা আমার উদ্দেশ্য না, আমি পারবো না, সময় নাই। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, পেটে কেন পাথর দেখি? হযরত নবী বলেন, ও জাবের, ক্ষুধার সহ্য করতে না পেরে আমি পেটে পাথর বেঁধেছি। আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি কিতাবখানার নাম সিরাতুন নবী, অধ্যায় শিবে আবু তালিব অবরত। ভাইজান, লম্বা ফিরিস্তি, অনেক বড় বর্ণনা, শুধু এতটুকু বলি, আল্লাহর জমিনে আল্লাহর দিনের দাওয়াত দেওয়ার জন্য প্রতিষ্ঠিত করার জন্য নবীজিকে জেলখানায় পুরে রাখলো তিনটা বছর। খানা পিনা নাই, পানি নাই, বাহির থেকে সাহায্যের কোনো ব্যবস্থা নাই। যদি কেউ দিতে আসে আবু জেহেল লাথি মেরে সেটা ফেলে দেয়। হ্যাঁ ভাইজান, সঞ্চিত খাবার কতদিন কতক্ষণ চলে? এ বন্ধুরে আবার আমি আপনাকে বেশি সময় নেব না, শুধু এতটুকু বলি, আমার বিশ্ব নবী ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে গাছের পাতাগুলো হাত দিয়া চিপি ভাইজান ছিঁড়ে ছিঁড়ে মুখের ভিতরে দিয়া ভাইজান ছাগলের মতো চাবিয়ে চাবিয়ে খায়। বন্ধুরে আমার, যেই রাসূল পা তুললেই আর সে আজিমে চলে যায়, যেই নবীজি হাত দিয়ে ইশারা করলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, যেই নবীজির শরীরের ঘাম মিশক আম্বারের চাইরে সুগন্ধময়, যেই নবীজি রাস্তা দিয়ে হেঁটে গেলে তিন দিন পর্যন্ত সুগন্ধ ছড়ায়, ভাইজান যেই নবী জান্নাতের ভিতরে পা না দেওয়া পর্যন্ত একটা মানুষ আল্লাহর জান্নাতের মেহমান হওয়ার সুযোগ পাবে না, সেই নবীজি হাদিসটা যখন ভাইজান বিষয়টা যখন পড়লাম, চোখ দিয়ে টস টস করে পানি পড়ে, বুকটা থরথর করে কাঁপতে থাকে। আমি একটু সময়ের জন্য অস্বাভাবিক হয়ে গেলাম। আমার বিশ্ব নবী ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে যেই চামড়া দিয়া মানুষেরা তাবু বানায়, যেই চামড়া দিয়া মানুষেরা মশক বানায়, যেই চামড়া দিয়া মানুষেরা জুতা বানায়, সেই পুরাতন চামড়া নবীজির হাতে নিয়া এমনটি করে নাড়াচাড়া করে দেখে, না খাওয়া যাবে না, শক্ত, চিবালে দাঁতে পারবে না, রোদের মধ্যে দিয়া একটু নরম করে আমার বিশ্ব নবী তার পবিত্র মুখের ভিতরে দিয়া চাবায়া চাবায়া খায়। বন্ধুগণ, এমনিতে আল্লাহর জমিন আল্লাহর দিন আসে নাই। উহুদের প্রান্তরে নবীজি যখন প্রতিরোধ শুরু করে, ইবনে কামিয়া আল্লাহ নবীকে লক্ষ্য করে ভাইজান বিশাল আকারের পাথর মাথার মুখ বরাবর লক্ষ্য করে মেরে দিল। নবীজির মাথায় লেগে হেলমেটটা ভেদে ভেঙে ঢুকে পড়ল, দুটো দাঁত সাথে সাথে জমিনের মধ্যে পড়ে গেল। বন্ধুগণ, যেই জায়গায় নবীজির দাঁত মোবারক পড়েছিল উহুদের প্রান্তরে কোল ঘেঁষে, আমি ওই জায়গায় গিয়ে দাঁড়িয়েছিলাম। বন্ধুগণ, আল্লাহ নবীকে ভাইজান জমিনের উপরে পড়া অবস্থায় দেখে ইবনে কামিয়া চতুর্দিকে বলতে থাকে, কদ কুতিলা মুহাম্মাদুন, মুহাম্মাদকে হত্যা করা হয়েছে। অনেক লম্বা এই হিস্টোরি, শুধু এতটুকু বলি বন্ধুগণ, ভাইজান চতুর্দিকে যখন কান্নার রল, হযরতে হামজা যখন সামনে অ্যাডভান্স করে একাই ছত্রিশ খান তরবারি ভাইজান ভেঙে সামনের দিকে যখন যায়, ভাইজান ওহসির ভাইজান তীরের আঘাতে, ভাইজান হিন্দার ভাইজান চাকুর আঘাতে আল্লাহর জমিন থেকে হযরতে হামজা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। তালহা তার বুকের সাথে নবীকে জড়িয়ে নিরাপদ আশ্রয়ে যখন নিতে যায়, বন্ধুগণ, কাফির বেঈমানরা চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করতে থাকে। হযরতে তালহা তার পিঠ দিয়ে ঠেকায়, আলী প্রতিরোধ করতে থাকে। এমতো অবস্থায় তীরগুলো তালহার পিঠে লেগে ঝুলতে থাকে। তালিতা তালহা তার জবান দিয়ে বলতে থাকে, তোমরা যদি তোমাদের তীরগুলো আমার পিঠটাকে ভেদ করে কলিজা দিয়ে ছেদ করে বুক দিয়েও যদি বের করে দাও, তারপরেও যদি ধরে জীবন থাকে, আমার বিশ্ব নবীকে আমি জমিনে ছেড়ে দেব না। ভাইজান, এ ভাইজান, লম্বা অনেক বড় ইতিহাস, আমি এদিকে যাব না। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে হেলমেট বের করা হয়েছে। আবু উবাইদার দুটো দন্দান মোবারক শহীদ হয়ে গেছে, ছাই দিয়ে পুড়ে বন্ধুগণ রক্ত বন্ধ করা হয়েছে। খবর এলো, নবীজি আপনার চাচা হামজা আল্লাহর দুনিয়ায় নাই। নবী এসে দেখলেন ভাইজান হিন্দা নবীজির চাচার পাশে বসে চাকু একখান নিয়ে চোখের ভিতরে ঢুকাইয়া দিয়া চোখ উপড়ে ফেলে দিয়েছে, গালের গোস্ত কেটে ভাইজান নিয়ে গেছে, জিব্বাটা টান দিয়ে বের করে জিব্বাটা কেটে ভাইজান কান কেটে মালা বানাইয়া গান গাইয়া চতুর্দিকে উৎসাহ দিয়া আবার নবীজির চাচার পাশে বসে বুকটা এই জায়গায় চাকু দিয়া ফেরে, যেই জায়গায় নবীজির চাচার কলিজা ওই জায়গায় খামচা দিয়া কলিজাটাকে ধরে টান দিয়ে বের করে নিয়ে মুখের ভিতরে চাবায়া চাবায়া গান গায়। ভাইজান, ওনারা তাদের জীবন দিয়ে আল্লাহর নবীর সুন্নাতকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। জনৈকা মহিলা ভাইজান, এবার ভাইজান মদিনা থেকে দৌড়ায়া সামনের দিকে যখন আগায়, লোকজন বাধা দেয়, কোথায় যাও? বলে না আমি যাই উহুদের প্রান্তরে। বলে যে লাভ নাই, তোমার স্বামী এসেছিলেন শহীদ হয়েছেন। আর একজন বলে তোমার ভাই এসেছিলেন তিনি শহীদ হয়েছেন। আর একজন বলে তোমার কলিজার টুকরা সন্তান এসেছিলেন শহীদ হয়েছেন। ঘটনাটা আমি ভাইজান ভাইজান মাধুর্যতাপূর্ণ করলে করতে পারি না, শুধু সময়ের অপেক্ষায় শুধু এতটুকু বলি, এই মহিলাটি তিনি তার জবান দিয়ে বলেন, নবীজি কলিজার টুকরা সন্তানকে শহীদ করেছি, আমার স্বামীকে হারিয়েছি, ভাইকে হারিয়েছি।